গুড ইভিনিং বন্ধুরা, আজ তেইশ আগস্ট শনিবার। আজকের সন্ধ্যার আসাম তথা সমগ্র বরাক উপত্যকার গুরুত্বপূর্ণ খবরগুলি হল, সকাল হতেই আবার অ্যাকশন মুডে প্রশাসন, বুলডোজার নিয়ে উচ্ছেদ অভিযানে নামল র্যাপিড অ্যাকশন ফোর্স। অবৈধ দখলদারীদের হাহাকার, বুলডোজার না চালাতে উচ্ছেদিতদের আর্জি, কেঁদে কেঁদে পুনর্সংস্থাপনের দাবি। তারা জানিয়েছেন, কোনো ধরনের নোটিশ না দিয়েই উচ্ছেদ চালাচ্ছে প্রশাসন। দুই দিন আগেই আমাদের অবহিত করা হয়েছিল, আমরা এই উচ্ছেদ অভিযান কোনোভাবেই মেনে নেব না, উচ্ছেদের আগে আমাদের প্রতিষ্ঠা দাও। আজ গোয়ালপাড়ার রক্ষাসিনীতে উচ্ছেদিতদের কেঁদে কেঁদে আর্জি। তারা জানিয়েছেন, প্রশাসন আগে থেকে কোনো ধরনের উচ্ছেদ নোটিশ জারি করেনি, মাত্র দুই দিন আগে তাদের জানিয়ে দেওয়া হয়েছিল। তারা এই পদক্ষেপকে কার্যত ধিক্কার জানিয়েছেন। তারা বলেছেন যে এই উচ্ছেদ অভিযান তারা কোনোভাবেই মেনে নেবেন না। জমিয়ত উলামা মানেই কংগ্রেস এবং মিয়া। আসামে জমিয়ত উলামা কাজ করবে না, পারলে আসামে উচ্ছেদ অভিযান বন্ধ করে দেখান। জমিয়ত উলামায়ে হিন্দের বিরুদ্ধে গর্জে উঠেছে জাতীয় পার্টির সংগঠন। সংগঠন জানিয়েছে, অসমে জমিয়ত উলেমার কোনো পাওয়ার চলবে না, এখানে কেবল খিলঞ্জিয়া মানুষের পাওয়ার চলবে। রাজ্যে উচ্ছেদ চলছে এবং উচ্ছেদ চলবে। উচ্ছেদ হচ্ছে এখানের প্রতিজন খিলঞ্জিয়ার দাবিতে। জমিয়ত উলামাকে দল সংগঠন ওপেন চ্যালেঞ্জ জানিয়েছে যে যদি সাহস থাকে তাহলে অসমে উচ্ছেদ অভিযান বন্ধ করে দেখান। তারা মুখ্যমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন, আপনি উচ্ছেদ অভিযান চালিয়ে যান, অসমিয়া আপনার সমর্থনে থাকবে। রাজ্যের জাগিরোডে আজ হাজার হাজার মহিলাদের হাতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক বিতরণ করলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আজ জাগিরোডে উপস্থিত হয়ে এক অনুষ্ঠানে অংশগ্রহণ করে হাজার হাজার মহিলাদের হাতে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের দশ হাজার টাকার চেক বিতরণ করেন। চেক তুলে দিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেন যে আজ আবারও মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, এই দশ হাজার টাকা মোবাইল ফোন কেনার জন্য নয়, সরকারের দেওয়া টাকা কাপড় কিনেও খরচ করবেন না, না হলে পরবর্তীতে পঁচিশ হাজার টাকা পাবেন না। সেপ্টেম্বরের মধ্যে সাইরাং শিলচর এবং সাইরাং গৌহাটির মধ্যে যাত্রী ট্রেন পরিষেবা শুরু করতে চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছে এনএফ রেল। গতকাল সাইরাং থেকে ভৈরবী যাওয়ার পথে বিস্তাডম কোচে বসে এমনটাই জানালেন এনএফ রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কপিঞ্জল কিশোর শর্মা। তিনি বলেন, ভৈরবী এবং শিলচরের মধ্যে যাত্রী ট্রেন পরিষেবা আগে থেকেই রয়েছে। এবার সাইরাং থেকে ট্রেন চালানোর শেষ প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। শুরুতে এক দুটি ট্রেন চালানোর চিন্তাভাবনা চলছে।
পরবর্তীতে আরও ট্রেন সাইরাং থেকে চালানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন তিনি। সেই অনুযায়ী প্রথমে সাইরাং এবং শিলচরের মধ্যে শুরু হবে যাত্রী ট্রেন পরিষেবা, এরপর সাইরাং এবং গৌহাটির মধ্যে। রাজধানী এক্সপ্রেসের মতো একটি প্রিমিয়াম ট্রেন চালানোর ব্যাপারে জিজ্ঞাসা করা হলে সিপিআরও বলেন, হ্যাঁ, রাজধানী এক্সপ্রেস চালানো নিয়ে চর্চা চলছে। শীর্ষ আধিকারিকরা ইতিমধ্যে এ নিয়ে চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন। ভালো খবর খুব শীঘ্রই জানতে পারবেন আপনারা। এবার নাগরিক পঞ্জির পুনর্যাচাইয়ের বিরোধিতা করল জমিয়ত উলেমা। বদরুদ্দিন আজমলের নেতৃত্বাধীন জমিয়তের প্রতিনিধিরা গতকাল সুপ্রিম কোর্টে হাজির হয়ে হিতেশ দেবশর্মার আবেদন যাতে গ্রহণ না করে সেই চেষ্টা করেন। আদালতে জমিয়তের পক্ষে ছিলেন বরিষ্ঠ আইনজীবী এম আর শামসাদ এবং আদিল আহমেদ। জমিয়তের অতিরিক্ত সাধারণ সম্পাদক মাওলানা ফজলুল করিম কাশিমিও ছিলেন আদালতে। আইনজীবীদের সঙ্গে আলোচনা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার কথাও জানিয়েছে জমিয়ত। গতকাল জমিয়তের এক প্রেস বার্তায় বলা হয়েছে, নাগরিক পঞ্জি পুনর্যাচাইয়ের দাবিতে হিতেশ দেবশর্মার দাখিল করা আবেদন খারিজে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র দফতরকে আগেই স্মারকপত্র নেওয়া হয়েছিল। এর আগেও হিতেশ দেবশর্মা নাগরিক পঞ্জি পুনর্যাচাইয়ের আবেদন দাখিল করেছিলেন সুপ্রিম কোর্টে। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আগামী আট সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অসম সফরের কথা থাকলেও বিশেষ কোনো কারণে তার সফরের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। এখন তিনি তেরো সেপ্টেম্বর অসমে আসবেন বলে নির্ধারিত হয়েছে। আট সেপ্টেম্বর ভারতরত্ন ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী উপলক্ষে গৌহাটিতে একাধিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর। প্রধানমন্ত্রীর সফরসূচি সামান্য পরিবর্তন হওয়ার পর গতকাল বিকেলে মুখ্যমন্ত্রী দিল্লির উদ্দেশ্যে রওনা হন। মুখ্যমন্ত্রীর দপ্তর এবং সংস্কৃতি মন্ত্রী বিমল বরার বিভাগ থেকে জানানো হয়, ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিক উদযাপন এখন তেরো সেপ্টেম্বর থেকে শুরু হবে। উল্লেখ্য, চলতি বছরের তেরো এপ্রিল অসম সরকারের মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়েছিল আট সেপ্টেম্বর ভূপেন হাজারিকার জন্মদিন থেকে তার জন্মশতবর্ষ বছরব্যাপী কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হবে। সেই অনুযায়ী ডক্টর ভূপেন হাজারিকার জন্মশতবার্ষিকী দু হাজার চব্বিশ সালের আট সেপ্টেম্বর শুরু হয়ে দু হাজার ছাব্বিশ সালের আট সেপ্টেম্বর সমাপ্ত হবে। এই উপলক্ষে আট সেপ্টেম্বর শতবর্ষ উদযাপনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অংশগ্রহণ করার কথা থাকলেও আগামী নয় সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য উপরাষ্ট্রপতি নির্বাচনের কারণে তার সফর পিছিয়ে তেরো সেপ্টেম্বর নির্ধারিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। গোলাঘাট জেলার উরিয়ামঘাট এবং এর আশপাশ এলাকায় চলতি উচ্ছেদ অভিযানে সাময়িক স্থগিতাদেশ জারি করল সুপ্রিম কোর্ট। গতকাল সুপ্রিম কোর্টের এই সাময়িক স্থগিতাদেশে কিছুটা স্বস্তি পেলেন বেদখলকারীরা।
আবেদনকারীরা এ নিয়ে প্রথমে গৌহাটি হাইকোর্টের দ্বারস্থ হন, কিন্তু হাইকোর্ট তাদের আবেদন খারিজ করে দেয়। এরপর আবেদনকারীরা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। গতকাল বিচারপতি পি নরসিংহ এবং বিচারপতি অতুল এস চন্দুরকরকে নিয়ে গঠিত সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ হিতাবস্থা বজায় রাখার নির্দেশ জারি করেন। আবেদনকারীরা সুপ্রিম কোর্টকে বলেন, উচ্ছেদ নোটিশ প্রাপকদের মধ্যে অনেকেই সত্তর বছরেরও বেশি সময় ধরে বসবাস করছেন। তারা যে দীর্ঘদিন ধরে বসবাস করছেন এর সপক্ষে নথিপত্র রয়েছে। রূপহীহাটে মাদক বিক্রি হচ্ছে এমন ফোন পাওয়ার সঙ্গে সঙ্গেই নড়েচড়ে উঠে রূপহীহাট থানার একদল পুলিশ। নেতৃত্বে ছিলেন রূপহীহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জিত কুমার রায়। দুটি পুলিশ ভ্যানে করে রওনা হয় দলটি। দীর্ঘদিন ধরে নোয়াগাঁও জেলায় চলা মাদকের ব্যবসা বন্ধ করতে বদ্ধপরিকর ছিল পুলিশ দলটি। হঠাৎ রূপহীহাটের মাদক মাফিয়া রাহুলের ঘাঁটির কাছে পৌঁছানোর আগেই পুলিশের গাড়ির পথ রোধ করে একদল দুষ্কৃতী। সঙ্গে সঙ্গে চারপাশে শুরু হয়ে যায় চরম উত্তেজনা। পুলিশ কিছু করার আগেই দুষ্কৃতীরা ভয়ঙ্কর হামলা চালায় পুলিশের উপর। লাঠি, দা, পাথর, ইট দিয়ে হামলা করা হয়। রাতের অন্ধকারে প্রথমে কোন দিক থেকে হামলা হচ্ছে পুলিশ তা বুঝতেই পারেনি। এই হামলায় আহত হন রূপহীহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সঞ্জীব কুমার রায় এবং ভাস্কর জ্যোতি বোরা। পিঠ এবং মাথায় আঘাত লাগে তাদের। আরও কয়েকজন পুলিশকর্মী আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বাধ্য হয়ে আকাশে গুলি ছুড়ে। গুলি শোনামাত্র দুষ্কৃতীরা পালিয়ে যায়। এরপর হামলা সামলে পুলিশ দল পৌঁছায় মাদক মাফিয়া রাহুল ইসলামের ঘাঁটিতে। পুলিশ আসছে টের পেয়ে পালানোর চেষ্টা করে রাহুল। এবার শেষ খবর। শ্রীভূমি শহরকে যানজট মুক্ত রাখতে জেলা ও পুলিশ প্রশাসন গ্রামের ই রিক্সাদের শহরে ঢুকতে নিষেধাজ্ঞা জারি করেছে। এর ফলে কয়েক হাজার ই রিক্সা চালক বেকার হয়ে পড়েছেন, তাদের রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। তাই এদের শহরে ঢুকতে দেওয়া হোক বলে জেলা শাসকের কাছে দাবি জানিয়েছেন কংগ্রেস নেতৃবৃন্দ। গতকাল বিশ্বজিৎ ঘোষ, সুব্রত দেব, পঙ্কজ নাগ প্রমুখ নেতাদের সঙ্গে কয়েকজন কংগ্রেস কর্মী জেলাশাসকের সঙ্গে সাক্ষাৎ করে এক স্মারকপত্র তার হাতে তুলে দিয়েছেন। তারা জেলাশাসককে বলেছেন, শ্রীভূমি শহরকে যানজট মুক্ত রাখা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু এটা করতে গিয়ে গ্রামের ই রিক্সা শহরে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করার কোনো যুক্তি নেই। ই রিক্সা প্রবেশের ফলে যদি যানজট হয় তাহলে পুলিশের সহযোগিতায় এই সমস্যা দূর করা হোক। সেটা না করে হঠাৎই গ্রামের ই রিক্সাগুলির উপর নিষেধাজ্ঞা জারি করে অন্য এক সমস্যা সৃষ্টি করা হয়েছে। হাজার হাজার ই রিক্সা চালক কর্মহীন হয়ে পড়েছেন। তাদের মধ্যে অনেকেই ব্যাংক থেকে ঋণ নিয়ে ই রিক্সা ক্রয় করেছেন। এই ঋণ পরিশোধ করা এখন তাদের পক্ষে সম্ভব হয়ে পড়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।